সুপ্রভাত, আমি উজ্জ্বল। আমার চ্যানেল সঙ্গে উজ্জ্বলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার 23শে সেপ্টেম্বর। আজ আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে একটা নতুন দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। আজ আমার গন্তব্যস্থল বালিয়াপুর শ্রী শ্রী দক্ষিণাকালী মন্দির। আমার গ্রাম থেকে দূরত্ব 4 কিলোমিটার, আসানসোল থেকে দূরত্ব 10 কিলোমিটার। চলুন মন্দিরে যাই। মন্দিরে যেয়ে পরে বিস্তারিত মন্দিরের তথ্য এবং কিভাবে আপনারা আসবেন, ভোগ প্রসাদ আছে কি না, থাকার ব্যবস্থা আছে কি না, আসানসোল থেকে মন্দির কত ভাড়া, সব কিছু বিস্তারিত আমার ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আপনাদেরকে জানাবো। হ্যাঁ, মন্দিরের সামনে আমরা এসে গেছি আমি। এবার আপনারা দেখুন মন্দিরটার তোরণটা কত সুন্দর, নচূড়া বিশিষ্ট মন্দিরের তোরণটা। এই মন্দিরের থেকে এখানে একটা মিষ্টির দোকান আছে, গৌরাঙ্গ সুইটস। এখান থেকে আপনারা পুজোর সন্দেশ পাওয়া যায়, লেখা আছে দেখুন, পুজোর সন্দেশ পাওয়া যায়। আপনার কাছে পুজোর সন্দেশ সব কিছু পাওয়া যায়? আচ্ছা, আপনার দোকানের নাম কি একটুকু বলে দেন আমার দর্শক দিকে।
Gauranga sweets. Gauranga sweets.
আচ্ছা, মোটামুটি পুজোর জন্য কত কীরকম খরচা হয় সন্দেশের জন্য? মোটামুটি একটি
মনে হয় 50, 50, 60 এরকম।
50, 50, 60, 100। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকেও পুজোর কিছু দিয়ে দাও, আমি নিয়ে নিই। আচ্ছা, পেড়া দিয়ে দাও মায়ের। পেড়া কত করে?
6 টাকা।
6 টাকা। আর মিষ্টির দাম?
মিষ্টি এরকম আছে 8 টাকা, 10 টাকা, 7 টাকা।
আচ্ছা, লাড্ডু?
লাড্ডু 6 টাকা।
তাহলে এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে পরে মায়ের কাছে দেওয়া যায়।
হ্যাঁ।
Thank you, ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মন্দিরের প্রবেশদ্বারটা কত সুন্দর, নচূড়া বিশিষ্ট প্রবেশদ্বার।
খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর প্রবেশদ্বারটা, খুব সুন্দর মন্দিরের, খুব সুন্দর। আমি এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করে ডান দিকে মা সারদা দেবী এবং রামকৃষ্ণ দেবের ফটো আছে। এবার আমি মূল মন্দিরটা আপনাদের দেখাবো। ঢুকেই দেখুন একটা নাট মন্দির, চারপাশ নাট মন্দির, ছোট্ট মতন নাট মন্দির, বসবার জায়গা। মন্দিরের পেছনটা দেখুন, প্রবেশের ভিতরে মন্দিরের প্রবেশ করার পেছনের দিকটা দেখুন, প্রবেশদ্বারের। এটা মূল মন্দির, শক্তিপীঠ শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির।
উজ্জ্বল তৈয়ারি।
সামনে মা দক্ষিণা কালী। পুজো আরম্ভ হবে, পুজো আরম্ভ শুরু হবে, তার প্রস্তুতি চলছে। সামনে দেখুন যে যিনি প্রতিষ্ঠা করেছেন তার ছবি, মূর্তি, শ্রী রামকৃষ্ণ দেবের মূর্তি মন্দিরের ভেতরে। খুব সুন্দর মন্দিরটা, ভিতরে মা, গর্ভগৃহে মা বিদ্যমান, মা দক্ষিণা কালী। মন্দিরের বাইরে এলাম আমি, মন্দিরের বাইরেটা দেখুন। এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে মা আছেন, এখানে আমি প্রবেশ করছি। এখন পুজো হচ্ছে, আজ মঙ্গলবার।
অনলে সাগর প্রান্তরে রাজগৃহে তমেক গতির্দেবী নিস্তর হেতু নমস্তে জগত্রাহিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপৎসাগর মজ্জতং দেহভাজং তমেক গতির্দেবী নিস্তর নৌকা নমস্তে জগত্রাহিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডদণ্ডলীলা লসৎখণ্ডিতা খণ্ডল শেষ ভীতে তমেক গতির্বিঘ্ন সন্দোত্রী নমস্তে জগত্রাহিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতা দিন্না সত্যবাদিন্না ময়াজিতা রোধনা রোধনিষ্ঠা ইড়া পিঙ্গলতং সুষুম্না চ নারী নমস্তে জগত্রাহিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বতরুদ্ধত অমোঘ স্বরূপে বিভূতি সতী কালরাত্রি নমস্তে জগত্রাহিণী ত্রাহি দুর্গে। শরণ্য সুরানাং
এখানে দেখুন একটা পোস্টার দেওয়া আছে, ওং মা শক্তিপীঠ শ্রী শ্রী দক্ষিণাকালী মন্দির, তারাপীঠ সিদ্ধ স্বর্ণপ্রাদকপত্র জ্যোতিষী ভারতী, তন্ত্রগুরু হস্তরেখা বিচারক মাতৃসাধক শ্রীযুক্ত সত্যব্রত চক্রবর্তী, মৃতবৎসা বন্ধা চিকিৎসা গ্রহবিরোধ প্রতিকারক, মন্ত্রপুত প্রস্তুত করা হয়, কালো সর্পদোষ খণ্ডন, শনি সারস্বতী দোষ, মাঙ্গলিক দোষ এবং বাস্তু দোষ খণ্ডন করা হয়। এছাড়া মহাশ্মশান তান্ত্রিক ক্রিয়া দ্বারা বহু জটিল সমস্যার সমাধান করা হয়। স্থান বালিয়াপুর, এটা হচ্ছে বালিয়াপুর, পশ্চিম বর্ধমান। মোবাইল নম্বরটা আপনাদের স্ক্রিনে, আমার স্ক্রিনে দেওয়া থাকলো। ইনি মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সুনীল বরণ চক্রবর্তী। ইনি 1427 সাল বাংলা 14ই ফাল্গুন দেহ রেখেছেন। গ্রহণ করলাম।
ফ্যানটা বন্ধ করে দে, নাহলে হট ইয়েটা হয়ে।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কালী।
আপনি এই মন্দিরের প্রধান পুরোহিত?
আমি এই মন্দিরের অন্যতম প্রধান পুরোহিত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সত্যব্রত চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মন্দিরের যে ইতিহাস, সেই ইতিহাসটা আমার চ্যানেলে দর্শকদের জন্য আপনি বিস্তারিতভাবে বলুন।
হ্যাঁ, দেখুন, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে 1987 সালে অক্টোবর মাসে, ঠিক আছে। দুর্গাপুজোর পরে যে ত্রয়োদশী পড়ে সেই ত্রয়োদশীর দিনে। কিন্তু তার 2 বছর আগে, হ্যাঁ, মা স্বপ্নাদেশ করে এখানে মন্দির প্রতিষ্ঠার জন্যে, এবং মায়ের বহু কিছু জিনিস এখান থেকে পাওয়া গেছে, ঠিক আছে। যখন মন্দিরের ভিত্তিপত্র স্থাপন করা হয় এবং যে সময় আপনার মন্দিরের ভিত খোঁড়া হচ্ছিল, মায়ের অনেক কিছু জিনিসই পাওয়া গেছে। মায়ের বিশেষ করে শাখা, সিঁদুর, ত্রিশূল, ঠিক আছে, এবং তার সাথে একটা পঞ্চমুণ্ডী আসন এখান থেকে উদ্ধার হয়েছে। হ্যাঁ, এবং যেগুলো পরবর্তী ক্ষেত্রে মায়ের এই যে বেদি দেখছেন, যেখানে মা অধিষ্ঠান করছে যার উপরে, সেই বেদিতে মায়ের বেদির তলাতে স্থাপন করা আছে, বুঝলেন তো। এই মন্দির 1987-তে প্রতিষ্ঠা হয়।
মানে এই মন্দির প্রায় তাহলে আপনার 87 ইংরেজি 87 সাল, তাহলে আপনার 13 বছর আর এদের 24, মানে প্রায় 40 বছর।
হ্যাঁ, ইংরেজি 1987, 40 বছরের মতো। হ্যাঁ, প্রতিষ্ঠা।
40 বছর এই মন্দিরের প্রতিষ্ঠা, মায়ের মন্দিরের প্রতিষ্ঠা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এই মন্দিরের বিশেষত্ব?
মন্দিরের বিশেষত্ব হচ্ছে মায়ের একদিকে যেমন আমাদের দুটো তিনটে কারণের জন্য মায়ের এখানে বিশেষ করে প্রসিদ্ধ। একটা হচ্ছে যে এইখানে যাদের নিঃসন্তান থাকে তারা যদি মায়ের কাছে আসে এবং তারা যদি মায়ের কাছে প্রার্থনা করে মন নিয়ে, সঠিক মন নিয়ে, মাকে যদি এক মনে ডাকে এবং তার সাথে আমরা কিছু মায়ের স্বপ্নাদ্য ওষুধও দিই, হ্যাঁ, সেই ওষুধও যদি কেউ সব সেবন করতে পারে তো হ্যাঁ, তার সন্তানহীনতা দূর হয়, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনার এইখানে মা যেহেতু অধিষ্ঠান করছেন, মাকে স্মরণ করে আমরা গ্রহের যত রকম প্রতিকার আছে সমস্ত কিছু প্রতিকার করি এবং তাতে মানুষ ফল পায়, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এই যে মন্দির, এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে?
হ্যাঁ, প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বাবা শ্রীযুক্ত সুনীল বরণ চক্রবর্তী এবং আমার জ্যাঠামশাই শ্রীযুক্ত নীরজ বরণ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করুন আপনাদের মন্দিরে কেউ যদি আসতে চায়, তা আপনি এই বিস্তারিত কিভাবে আসবে, আপনাদের মন্দিরের নাম?
হ্যাঁ, তারা আমার এই মন্দিরের নাম হচ্ছে বালিয়াপুর শক্তিপীঠ শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির, ঠিক আছে। এই মন্দিরে যদি কেউ আসতে চায়, আসানসোল বাস স্ট্যান্ড থেকে হয় গৌরাঙ্গি রোডের বাস ধরে বালিয়াপুরে নামতে হবে। মন্দিরের কাছেও বাস দাঁড়ায়, মন্দিরের কাছে যদি কেউ মন্দিরে নামে, হ্যাঁ, মন্দিরের কাছেই বাস থেকে নামিয়ে দেবে। বাই কাজ যদি কেউ আসে তো আসানসোল দিক থেকে এলে বা যে দিক থেকে আসুক ওই দিকে থেকে জুবলি মোড় থেকে পাঁচগেছিয়া হয়ে সোজা বালিয়াপুরে আসতে হবে। একদম জুবলি মোড় থেকে 7-8 কিলোমিটার হবে এই মন্দির পর্যন্ত হয়তো, ঠিক আছে। এছাড়া যদি আপনার
কেউ যদি মনে করুন আসানসোল থেকে বাসে আসে, তো ভাড়া কত লাগবে?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা খুব জোরের উপর হয়তো। হ্যাঁ,
20 টাকা। আচ্ছা আচ্ছা।
বলুন।
এছাড়া আপনার আরেকটা কথা বলে রাখি আমাদের মন্দিরের বিশেষত্ব সম্পর্কে। আমাদের মায়ের যখন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠার পর থেকে হ্যাঁ এইখানে মানে প্রচুর সংখ্যক মানুষ এসেছেন, যারা নিজের মনস্কামনা নিয়ে এসেছেন, পূরণ হয়েছে, তারা আসেন। মায়ের শ্যামা পুজোর সময়, যে কার্তিক মাসে শ্যামা পুজো হয়, সেই সময় মায়ের বাৎসরিক পুজো হয়, ঠিক আছে। এবং মায়ের নিত্য পুজো সম্পর্কে বলে রাখি, মায়ের মন্দির মোটামুটি 6টা 6:30টার মধ্যে খুলে যায়, কোনো কোনো দিন হয়তো একটু দেরি হতে পারে, হ্যাঁ। এবং 7টা 7:30টার মধ্যে মায়ের পুজো শুরু হয়ে যায়। নিত্য পুজো শেষ করে দিনের মাথায় হ্যাঁ যে ভক্তরা যখন আসে তখন তারা বিভিন্ন পুজো পুষ্পাঞ্জলি যা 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 থাকে সেগুলো সম্পন্ন হয়, ঠিক আছে।
মানে পুজোর দিন, পুজো সারাদিনে সন্ধ্যার পর।
সারাদিন, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, রাত্রে।
এবং রাত্রির দিকে সন্ধ্যা আরতি দিয়ে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মনে করুন আপনাদের মন্দিরে কেউ দূর থেকে আসছে, মনে করুন কোনো ভক্ত আসছে, তো থাকার কিছু ব্যবস্থা বা ভোগ প্রসাদের দিনের বেলায় কিছু ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, দিনের বেলায় ভোগ প্রসাদ বলতে দেখুন, প্রতিদিন তো আমাদের অন্নভোগ হয় না, অন্নভোগ আমাদের পূর্ণিমার দিনে হয়, ঠিক আছে। এবং আপনার অন্নভোগ হয় অমাবস্যা রাত্রিতে, পূর্ণিমার দিনের বেলাতে।
মানে আপাতত আপনার মন্দিরে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই দিনের বেলায়।
হ্যাঁ, সেই ধরুন না,
আচ্ছা, থাকারও মনে হয় কিছু ব্যবস্থা নেই।
না থাকার ব্যবস্থা নেই এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে যদি বাইরে থেকে আসেন তো বাইরেই কোথাও ব্যবস্থা করে থাকতে হবে, হোটেলে বা কোথাও।
হ্যাঁ, সেখানে হ্যাঁ, আসানসোল টাসানসোলে যদি কোথাও থাকতাম, হ্যাঁ, এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা হয়ে ওঠেনি।
করে উঠতে পারেননি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মা যদি চায় সব হবে।
হ্যাঁ।
নমস্কার, thank you. আপনার দর্শকদের জন্য আপনি যে মূল্যবান সময়টা দিলেন তার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ। আমি এই মন্দির থেকে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি।
আপনাদিকে আরেকবার বলছি, আমার নাম উজ্জ্বল, আমার চ্যানেল সঙ্গে উজ্জ্বল। আপনারা যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা একটি সাবস্ক্রাইব, একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। নমস্কার।